So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে আরও একটা বুইয়া পাস আসছে। তো পরবর্তী যে বুইয়া পাস আসছে জুন মাসের বুইয়া পাস বা সিজন আঠেরোর বুইয়া পাস। তো এই জুন মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এই জুন মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলো কিন্তু পুরোপুরি সেরা সেরা আইটেম থাকছে। তো সমস্ত আইটেমগুলো কিন্তু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো, বা এক কথায় বলা যায় যে জুন মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, জুন মাসের বুইয়া পাস বা সিজন আঠেরোর বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ফিমেল বান্ডেল। তো বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেল হিসাবে কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, আর এক লেভেলেই কিন্তু আমরা পেয়ে যাবো। তো এরপরে দশ লেভেলে গেলে কিন্তু আমরা একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবো, যেটা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো শুধুমাত্র দশ লেভেল কমপ্লিট করলেই। তো এরপরে কুড়ি লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি ব্যানার পেয়ে যাচ্ছি, আর যারা যারা বুইয়া পাসটা নেবে তারাই কিন্তু এই কার স্কিনটা পেয়ে যাবে। তো কার স্কিনটা নর্মাল একটা কার স্কিন থাকছে, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এরপরে তো আগের বাগের আইটেম থাকছে, বাট তিরিশ লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, যে লুট বক্সের স্কিনটা দেখতে কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে এবং লেজেন্ডারি টাইপের থাকছে। তো এরপরে চল্লিশ লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি গ্র্যানেডের স্কিন পেয়ে যাবে। তো গ্র্যানেডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোই লাগছে কিন্তু দেখতে, লেজেন্ডারি একটা গ্র্যানেডের স্কিন থাকছে। তো এরপরে পঞ্চাশ লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি আফতার পেয়ে যাবে, যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু লেজেন্ডারি থমসনের গান স্কিনটা পেয়ে যাবে। তো থমসনের গান স্কিনের অ্যাবিলিটিটাও কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যাবিলিটি থাকছে, ঠিক আছে। রিলোড স্পিড আছে ডবল প্লাস, অ্যাকুরেসি আছে সিঙ্গেল প্লাস। তো এরপরে কিন্তু ষাট লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল আরও একটা লেজেন্ডারি এফ এফ নাইফের স্কিন পেয়ে যাবে। তো এফ এফ নাইফের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা এফ এফ নাইফের স্কিন থাকছে। তো এরপরে সত্তর লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা শু পেয়ে যাবে, ঠিক আছে, যেখানে কিন্তু শুটা দেখতে মোটামুটি নর্মাল টাইপের হলেও বুইয়া পাসের স্পেশাল থাকছে। আর যারা বুইয়া পাসটা নিয়েই নেবে তারা কিন্তু সত্তর লেভেলে গেলে এখানে স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে। তো বুইয়া পাসের স্পেশাল এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ আমেজিং টাইপের থাকছে, যার এক লেভেল দুই লেভেল তিন লেভেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে আশি লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে। লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু আমরা আশি লেভেল কমপ্লিট করলে ফ্রিতেই পেয়ে যাবো।
আর নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা গোলালের স্কিন আমরা পেয়ে যাব। তো বুইয়া পাস করতে হবে, তাহলে কিন্তু নব্বই লেভেল কমপ্লিট করলে আমরা এই লেজেন্ডারি গোলালের স্কিনটা পেয়ে যাব। আর একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবো। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, যেহেতু বান্ডেলের থেকে আমরা একটা হালকা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এরপরে বুইয়া পাশের সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে আরও একটু হাইলাইটভাবে দেখিয়ে দিই। প্রথমে একটা লুট বক্সের স্ক্রিন থাকছে, একটা ব্যানার থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা আফতার দেখতে পাচ্ছ, এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো এরপরে একটা শু থাকছে, এই শুটাও কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, সঙ্গে স্কাই বোর্ডের স্ক্রিনটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি। তো এই পাঁচটা আইটেম কিন্তু বুইয়া পাস না করেও আমরা লেভেল কমপ্লিট করলে ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক লেভেলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এরপরে লুট বক্সের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, লুট বক্সের স্ক্রিনটাও কিন্তু বেশ দেখতে ইউনিক টাইপের থাকছে। তো এরপরে একটা লেজেন্ডারি গ্যারান্টের স্ক্রিন থাকছে, গ্যারান্টের স্ক্রিনটাও কিন্তু বুইয়া পাসের স্পেশাল। তো এরপরে বুইয়া পাসের মধ্যে থেকে আমরা যে লেজেন্ডারি গান স্ক্রিনটা পেয়ে যাচ্ছি, থমসনের গান স্ক্রিনটা থাকছে। এছাড়া কিন্তু লেজেন্ডারি একটা এফ এফ নাইফের স্ক্রিনও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বুইয়া পাসের মধ্যে থেকে। তো এরপরে ব্যাকপ্যাকের স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্ক্রিন এবং এক লেভেল দুই লেভেল তিন লেভেল দেখতে কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে। তো ব্যাকপ্যাকের স্ক্রিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। এরপরে মারাত্মক একটা গোলালের স্ক্রিনও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই বুইয়া পাসের মধ্যে থেকে। আর এরপরে মেল বান্ডেলটা থাকছে, তো মেল বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ আমেজিং টাইপের থাকছে। তো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু একশো লেভেলে গেলে আমরা পরবর্তী বুইয়া পাসের জন্য একটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কুপন পেয়ে যাবো, ঠিক আছে। তো জুন মাসের বুইয়া পাস বা সিজন আঠেরো বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো জুন মাসের বুইয়া পাসের মধ্যে এই সমস্ত আইটেমগুলো থাকছে, তো এই সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জুন মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বাট স্পেশালিভাবে জুন মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে, সঙ্গে একটা লেজেন্ডারি টাইপের গোলালের স্কিনও থাকছে, তো এই আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু বুইয়া পাসের স্পেশাল আইটেম থাকছে। তো গোলালের স্কিনটা আমারও তো খুবই ভালো পছন্দ হয়েছে, তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো জুন মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এরপরে দুটো একটা ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই।
চলো ভাই।
তো বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ। তো স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি পরবর্তী নতুন সিএস র্যাঙ্ক সিজন পঁচিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে। তো এরপরে একটা এসভিডি গানের স্কিন দেখতে পাচ্ছ, মোটামুটি নর্মালি একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা একটা এসভিডি গানের স্কিন ফ্রিতেই পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এরপর এখানে কিন্তু অনেকগুলো আইটেম থাকছে, বাট এরপরেই তোমরা এখানে দেখতে পাচ্ছ হিরোইকের ড্রেসটা। তো পরবর্তী যে সিএস র্যাঙ্ক সিজন পঁচিশে আসছে, তো সিএস র্যাঙ্ক সিজন পঁচিশে স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হিরোইকে গেলে আমরা হিরোইকের ড্রেসটা পেয়ে যাবো, যেটা কিন্তু মেল ক্যারেক্টারের স্পেশাল, এবং সঙ্গে কিন্তু হিরোইকের ব্যানার এবং হিরোইকের আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এরপরে তো এইসব আইটেমগুলো থাকছে, বাট মাস্টারের আফতার এবং মাস্টারের ব্যানারটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। এবং লাইট মাস্টারে গেলে কিন্তু আমরা একটা প্যানের স্কিন পেয়ে যাচ্ছি। তো প্যানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি নর্মাল টাইপের থাকছে কিন্তু প্যানের স্কিনটা, ঠিক আছে। তো এরপরে তো অনেক আগেরা বাগেরা রিওয়ার্ড যেমন থাকে তেমন থাকছেই। তো এই সমস্ত মেন আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু জুন মাসের এক তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে নতুন সিএস র্যাঙ্ক সিজন পঁচিশ। তো জুন মাসের এক তারিখে বেলা আড়াইটার পর থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন সিএস র্যাঙ্ক সিজন পঁচিশ স্টার্ট হয়ে যাচ্ছে।
আর সিএস র্যাঙ্ক সিজন পঁচিশে কিন্তু ফ্রি রিওয়ার্ড হিসাবে আমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো পেয়ে যাবো, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর সিএস র্যাঙ্ক সিজন পঁচিশে যারা যারা সিএস র্যাঙ্ক পুশ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই রেডি হয়ে থাকবে, যেহেতু জুন মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে পরবর্তী সিএস র্যাঙ্ক সিজন পঁচিশ, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম।
আচ্ছা।
আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের মধ্যে আসছে কিন্তু আরও একটা লেজেন্ডারি বান্ডেল। তো একটা না দুই দুটো লেজেন্ডারি বান্ডেল আসছে, একটা থাকছে কিন্তু মেল বান্ডেল আর একটা থাকছে কিন্তু ফিমেল বান্ডেল। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটার নাম থাকছে কিন্তু স্ট্রিট স্ট্রক্স বান্ডেল। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে এবং বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে। এক কথায় কিন্তু মেল বান্ডেলটা খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলের সঙ্গে যে মাস্কটা থাকছে মাস্কটা কিন্তু সেরা, এবং যে টুপিটা থাকছে টুপিটার সঙ্গে কিন্তু আমরা আলাদা এক্সট্রা একটা অ্যানিমেশন টাইপের দেখতে পেয়ে যাচ্ছি। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু লেজেন্ডারি এই মেল বান্ডেলটা। তো এক কথায় তো খুবই স্পেশাল থাকছে এবং আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে এই মেল বান্ডেলটা। তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলটাও কোনো দিক থেকেই কম নয়, ফিমেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা ফিমেল বান্ডেল থাকছে, ঠিক আছে। আর ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, তো আশা করি মেয়েদেরও কিন্তু ভালো পছন্দ হবে এই ফিমেল বান্ডেলটা। তো এই মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেলটা তো থাকছেই, আর এই থিমের উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি আরও একটা লেজেন্ডারি কিংফিশার গান স্কিন। তো কিংফিশার গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটিটা থাকছে অ্যাবিলিটিটাও কিন্তু খুবই স্পেশাল একটা অ্যাবিলিটি থাকছে। অ্যাকুরেসি আছে double plus, rate of fire আছে সিঙ্গেল প্লাস। আর যদি বলা যায় রিং ইভেন্টের টোকেনের ব্যাপারে, তাহলে কিন্তু হতে পারে আমরা স্পেশাল কোনো রকম টোকেন দেখতে পেয়ে যাবো, যেমন কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই যে রিং ইভেন্টটা আসছে, তো এই রিং ইভেন্টটা কিন্তু আমরা স্পেশাল একটা থিমের উপর ডিপেন্ড করে কতগুলো আইটেম দেখতে পেয়ে যাবো। সঙ্গে কিন্তু আমরা একটা লেজেন্ডারি সাইতের স্কিনও দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো সাইতের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সাইতের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা সাইতের স্কিন বলা যায় এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আর সেই সঙ্গে কিন্তু আমরা একটা বাইকের স্কিনও দেখতে পেয়ে যাবো, বাইকের স্কিনটাও কিন্তু মোটামুটি লেজেন্ডারি টাইপের একটা বাইকের স্কিন থাকছে, ঠিক আছে। তো এই কয়টা আইটেম কিন্তু একই থিমের উপর ডিপেন্ড করে আসছে, আর এই সমস্ত আইটেমগুলো মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে একটা রিং ইভেন্ট আসতে চলেছে, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম, খুবই লেজেন্ডারি আইটেম থাকছে কিন্তু এই সমস্ত আইটেমগুলো। আর আমাদের গেমের মধ্যে পরবর্তী হতে পারে জুন মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের দিকে কিন্তু আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই বান্ডেল দুটো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
okay.
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।